বদলে গেছো খুব। যদিও ছোট চুলে অতি আধুনিকা লাগছে, কিন্তু লাবণ্য হারিয়েছে অনেকটা।
আমার পুরুষের অতি আধুনিকা চাই। তোমার মতন কবিতার নেশায় বুধ হয়ে থাকে না। আজ এ দেশ তো কাল অন্য দেশ। আমি আমি বড় চুলে বেমানান ছিলাম।
ও, তাহলে ঠিক আছে, কিন্তু মুখে এসব না মাখলেও পারতে। তুমি ন্যাচারাল বিউটি, একটিমাত্র টিপেই তোমায় অপূর্ব লাগত।
তুমি দেখছি সেই আগের মতোই আছো অনিন্দ, একটুও বদলাওনি। আমার ছোট চুল, ভারী মেকআপ দেওয়া মুখে টিপ মানায় না গো গোসাই।
কি বললে? কি বললে গোসাই? কত বছর পরে তোমার মুখে এরকম সম্বোধন।
অনিন্দ, অনিন্দ, কবিতার আড্ডাগুলোতে এখনো কি তুমি নিয়মিত যাও? এখনো কি আলাপহীন পলকহীন তাকিয়ে থাকো জলের চোখে? নাকি নাকি চোখ বন্ধ করে ইরেজারে মুছতে থাকো সেই?
হ্যাঁ, যাই। কত পথ হাঁটি, কত মাঠ ছুটি। আগের তুলনায় এসব বেড়েছে আরো। সময় কোথায় সময় নষ্ট করবার? ঘুরে ঘুরে ক্লান্ত না হলে ঘুম আসে না।
তোমার বউ এসব মেনে নেয়? সংসার চলে কি করে?
<laughs> বউ, সে তো এক গাদা বই আর ল্যাপটপ। ওদের কোনো কমপ্লেন নেই। বাবা যে একতলা বাড়িটি রেখে গিয়েছিলেন, দক্ষিণের জানালার সেই রুমটি যেটি তোমার খুব প্রিয় ছিল, ওটাই আমার সংসার। অন্য কটির ভাড়াতে চলে যায়।
আমায় এভাবে দেখে তোমার ভালো লাগেনি জানি। আমি তো আমি নেই। অনেক বড় মাপের ব্যবসায়ী আমার পুরুষ, কত শত পার্টি বায়ার, দেশে বিদেশে, কত কত ক্ষুধার্ত চোখ আমার শরীরময়।
কুন্তলা, এইসব থাক।
আমি আমি কুন্তলা। দেখো দেখো মাথা ভরা বুনো চুল, তাও আবার রং বেরঙের। কখনো কখনো প্রতিদিন পার্লারে যাই।
শাড়ি কি একেবারেই ছেড়ে দিয়েছ কুন্তলা? চওড়া পাড় তাঁতের শাড়ি, হাত পেঁচিয়ে খোপা, কি অপূর্ব লাগত তোমায়।
এখন বুঝি খুব বাজে লাগছে?
না, তা ঠিক নয়। মানে হয়েছে কি, মানে মানে বলছিলাম।
হয়েছে হয়েছে, আর মানে মানে করতে হবে না। আজ এখানে আসার আগে তোমার দেওয়া সাদা কালো শাড়িটা পরেছিলাম। আয়নায় দাঁড়িয়ে দেখলাম, আয়না বলে উঠল, মিসেস চৌধুরীকে বেমানান লাগছে।
বাদ দাও তো, আজ কিন্তু আমি মিসেস অনিন্দকে দেখব বলেই এসেছি।
ও, তা দেখা হলো? অনি, অনি কেমন মানুষ তুমি, একটুও ঘৃণা নেই কেন তোমার? বইটি উৎসর্গ করার আর কোনো মানুষ খুঁজে পেলে না? এই এত বড় বিশাল পৃথিবীতে যে এ নারী কষ্টে সমুদ্রে সাঁতার কাটতে শিখিয়ে দিল, আজও আজও এত প্রেম তার জন্য। আমায় আমায় মুক্তি দাও অনিন্দ।
বেহায়া মন, ক্লান্ত শরীর সাংঘাতিক চেষ্টা করে চলছে। অবাধ্য এই মনকে আর কোনো অনুরোধ করো না কুন্তলা, আর কোনো অনুরোধ করো না।